টার্বো ফোর প্রোর সাথে একটা গিফট অফার চলতেছে আমাদের দেখাই। এগুলোর সাথে কিন্তু আমাদের গিভওয়ে একটা অফার চলতেছে, ইয়ারবাড পাচ্ছেন আপনারা। তো আপনাদের রিকোয়েস্টে আরও একদিন বাড়িয়ে দেবো আমরা, কোনো সমস্যা নাই। টার্বো ফোর প্রো। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্টটা আমার অফার ছিল, প্রোডাক্ট আনলিমিটেড শেষ হয়ে গেছে, আবার প্রোডাক্ট রিস্টোর করছি, মাত্র এই মাত্র প্রোডাক্ট নিয়ে আসছি আমাদের কাস্টমারদের জন্য। এত প্রোডাক্ট আনছি, সবগুলো Turbo four pro, only Turbo four pro. এই যে এই যে টার্বো ফোর প্রো, সব টার্বো ফোর প্রো। তো আপনারা জানেন আমাদের Turbo four pro camping offer চলতেছে, শুধু টার্বো ফোর প্রো দিয়ে। এই যে মাশাআল্লাহ, এখানে আরও প্রোডাক্ট আছে টার্বো ফোর প্রো, এগুলো একটু পরে বাইর করি, আগে কার্টুনগুলো বাইর করি। আর আইকিউ ফিফটিন যারা চাচ্ছেন, আইকিউ ফিফটিন মাত্র একাশি হাজার টাকা, মাত্র একাশি হাজার টাকা আইকিউ ফিফটিন যারা চাচ্ছেন নিতে পারবেন আমাদের শোরুম থেকে, শোরুম ভিজিট করে। তো আজকে আরও প্রোডাক্ট আসছে টার্বো ফোর প্রো, এই যে আমাদের কাস্টমারদের জন্য, এই যে সব টার্বো ফোর প্রো দেখেন, এই যে এই কারণে যা আছে সব টার্বো ফোর প্রো। আর টার্বো ফোর প্রোর সাথে একটা গিফট অফার চলতেছে আমাদের দেখাই। তো কালকে যে বলছি আমি আমাদের কাস্টমারদেরগুলো যে পাহাড়টা পিরামিডটা ভেঙে ফেলেন, আপনারা কিন্তু অলরেডি ভেঙে ফেলছেন আপনারা। আর এগুলোর সাথে কিন্তু আমাদের গিভওয়ে একটা অফার চলতেছে, ইয়ারবাড পাচ্ছেন আপনারা। তো আপনাদের রিকোয়েস্টে আরও একদিন বাড়িয়ে দেবো আমরা, কোনো সমস্যা নাই। টার্বো ফোর প্রো, এই যে এই পাশ দিয়ে খুলি, এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন আমাদের রিকোয়েস্টে টার্বো ফোর প্রো, এই লাস্ট লট আমাদের টার্বো ফোর প্রো ডিসকাউন্টে পাবেন আপনারা, এই লাস্ট লট। এই যে এখানে আছে ইয়ারবাডস, যারা চাচ্ছেন ইয়ারবাডস তো গিরি টার্বো ফোর প্রোর সাথে একটা করে ইয়ারবাডস ফ্রি, এবং প্রত্যেকটা টার্বো ফোর প্রোর সাথে ইয়ারবাডস ফ্রি পাবেন। এই যে টার্বো ফোর প্রোগুলো দেখেন ভাই, এই যে টার্বো ফোর প্রো আপনাদের জন্য রেজিস্টার করছি, যেটা লাগে একবার শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। তো এই শোরুমটা নিতে হলে অফিস শোরুমে ভিজিট করতে হবে, যমুনা ফিউচার আসতে হবে। তো ভাই ওই মাত্র প্রোডাক্ট আসছে ভাই, আমাদের প্রোডাক্ট নিচ্ছে ভাই, কোথা থেকে আসেন ভাই আমাদের ভিডিও থেকে?
আমার দেশের বাসা রাজশাহী, আমি বর্তমানে গাজীপুরে থাকি।
রাজশাহী থেকে আসছেন আমাদের ভিডিও দেখে, আপনাকে অসংখ্য ধন্যবাদ দূর থেকে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। ভাই একটু কথা বলি আপনার সাথে, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা মুগদা থেকে আসছি।
মুগদা থেকে আসেন আমাদের ভিডিও দেখে। কি প্রোডাক্টটা নিলেন আজকে আপনি?
আজকে পোকো এক্স সেভেন নেওয়া।
পোকো এক্স সেভেন প্রো, শুধু টার্বো ফোর প্রো না, Poco X seven pro sell করি। এই যে পোকোর ফোনটা হয়ে গেছে পোকো এক্স সেভেন। আর এই পাশে হাসান ভাইটা কি প্রোডাক্ট সেল করতেছেন ভাইয়া? Turbo four pro. যারা টার্বো ফোর প্রো নিয়ে যাচ্ছেন অফার চলেছে আমাদের এখানে, একটা ইয়ারবাডস ফ্রি, যমুনা ফিউচার পার্কে চলে আসবেন। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।